আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন 100% কার্যকরী টিপস।
চিরচেনা ধনেপাতার ৭টি অসাধারণ স্বাস্থ্যগুণ।
আমি না।
খাবারের স্বাদ ও গন্ধ বৃদ্ধি করার কাজে ধনেপাতা ব্যবহার করা হয়। এটি খাবারের সুগন্ধ যুক্ত করার সাথে সাথে বাড়তি স্বাদযুক্ত করে থাকে। ধনেপাতা শুধু খাবারের স্বাদ বৃদ্ধি করে না, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন কে এবং প্রোটিন রয়েছে। শুধু তাই নয়, এতে ফসফরাস, পটাশিয়াম, থায়ামিন এবং নিয়াসিন আছে। আসুন তাহলে জেনে নেওয়া যাক সহজলভ্য ধনেপাতার স্বাস্থ্যগুণ সম্পর্কে। ১. কোলেস্টেরলের মাত্রা কমাতে। ধনেপাতার অলিক এবং সিলোনিক অ্যাসিড রয়েছে, যা রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এটি শিরা এবং ধমনীতে খারাপ কোলেস্টেরলের মাত্রা হ্রাস করে থাকে।
তোমার বাড়ি শোনেন, টাকা আমি চাই টাকা বিয়ে নিয়ে দেবো।
২. ডায়রিয়া প্রতিরোধ করে থাকে। হজমের সমস্যার কারণে ডায়রিয়া হয়ে থাকে। ধনেপাতা হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, ডায়রিয়া প্রতিরোধ করে থাকে। বাটার মিল্কের সাথে ধনেপাতা মিশিয়ে পান করুন, এটি ডায়রিয়া প্রতিরোধ করে থাকবে।
তুমি কোনো এখন করে এখন
৩. বমি বমি ভাব দূর করা।
নেই।
ধনেপাতার বমি বমি ভাব দূর করে থাকে। এর বায়ো অ্যাক্টিভ উপাদান পাকস্থলী প্রশমিত অনেক বমি বমি ভাব দূর করে থাকে, সাথে পেটের ব্যথা সরিয়ে তোলে। ৪. ডায়াবেটিস প্রতিরোধ করে। ধনেপাতাকে অ্যান্টিবায়োটিক হার্ব বলা হয়ে থাকে। এটি রক্তে চিনির পরিমাণ এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। এর উচ্চ পটাশিয়াম এবং নিম্ন সোডিয়াম রক্তে সুগারের পরিমাণ স্থিতিশীল রাখতে সাহায্য করে। ৫. মুখের ঘা প্রতিরোধে। মুখের ঘা খুবই যন্ত্রণাদায়ক এবং অস্বস্তিকর একটি সমস্যা। ধনেপাতা এই সমস্যা কিছুটা হলেও প্রশমিত করে থাকে। ধনেপাতার অ্যান্টিসেপটিক উপাদান মুখের ঘা দূর করতে সাহায্য করে। ৬. হাড় মজবুত করে। ধনেপাতা হাড় মজবুত করতে সাহায্য করে। এর ক্যালসিয়াম, মিনারেল এবং অন্যান্য পদার্থ হাড়ের স্থায়িত্ব বৃদ্ধি করে হাড় পুনর্গঠন করতে সাহায্য করে। ৭. দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে ধনেপাতা চোখের জন্য ভালো। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান চোখের ব্যাধি ভালো করে থাকে।
নেত্র সংক্রান্ত ব্যাধি দূর করতে এটি বেশ কার্যকর। সহজলভ্য এই মশলাটি স্বাস্থ্যগুণ অপরিসীম। প্রতিদিন খাবারের সাথে যুক্ত করে নিন ধনেপাতা। খাবারের স্বাদ বৃদ্ধির সাথে সাথে আপনাকে দূরে রাখবে অনেকগুলো রোগ থেকে।
আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।